Audio Jungle.
হ্যাঁ, কোথায় কোথায় পৌঁছে যাচ্ছ তুমি? নদিয়া অধিবাসী বৃন্দ।
বাহ! একটা আলাদা স্টোরি করে দিয়েছে। হ্যাঁ, আলাদা স্টোরি করে দিয়েছে।
এ মাঝখানে দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ
ভেতরে ভেতর চারজনকে দর্শন কার্যকর্তা না হয়।
আমি যদি বলি এখন।
নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছি বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে এবং হরিণঘাটা ব্লকের বিভিন্ন বড় বড় যে পুজোগুলো সেগুলো আমরা যাচ্ছি। কিন্তু আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি হরিণঘাটার গাঙ্গুরিয়া অধিবাসী বৃন্দের যে
হুম, লাউপালা গাঙ্গুলিয়া।
হ্যাঁ, লাউপালা গাঙ্গুলিয়া।
লাউ সরি মাফ করবেন, লাউপালা গাঙ্গুরিয়া অধিবাসী বৃন্দের এই পুজো। এই পুজোতে আমরা এসছি এবং ভিতরটা আমরা পরিদর্শন করাচ্ছি এবং খুব সুন্দর এবং অদ্ভুতপূর্ব ভিতরটা পরিবেশটা। আমরা আমি বলবো না, আপনার দর্শক যারা তারা পরে এলে বলবেন। আমি এখানে কর্মকর্তার যারা রয়েছেন তাদের আমি একটু দেখাতে বলবো, সবাই কর্মকর্তারা রয়েছেন। আমি কর্মকর্তাদের কাছে আমি যাব, এই পুজো সম্পর্কে কিছু আমি জানবো, তথ্য জানবো। শুধু আমার জন্য নয়, যারা দর্শক যারা দেখবেন তাদের জন্য, তাদের জ্ঞাতার্থেই আমি এই কয়েকটা বিষয় আমি জেনে নেব। আমরা সরাসরি পৌঁছে যাচ্ছি আমরা কর্মকর্তাদের কাছে।
পরিচয় পাবো।
আচ্ছা, আপনি কিছু বলুন। হ্যাঁ, আচ্ছা, এবার পুজো কোন সংগঠন থেকে বা কোন সংস্থা থেকে এই পুজোটা করা হয়?
আমাদের প্রতিবারে যেমন দুটো গ্রাম মিলিয়ে পুজো হয়, আমাদের কোনো আলাদা সংস্থা নেই, দুটো গ্রামের পুজো, লাউপালা গাঙ্গুলিয়া অধিবাসী বৃন্দ নিয়ে এই দুটো গ্রামেরই পুজো।
এটা কত বছর এই পুজোটা হচ্ছে?
এবারে আমাদের সাঁইত্রিশতম বর্ষ।
এবারের সে প্রতিমা কোথা থেকে এনেছে
আমরা প্রতি গত তিন চার বছর ধরে আমরা মেদিনীপুর থেকে আনছি।
আর প্যান্ডেলের রূপসজ্জা বা সাজসজ্জা কোথা থেকে?
প্যান্ডেল আমরা প্রতি বছরই কাপড়ের প্যান্ডেল হয় একই রকম সব জায়গায় দেখি। এবার আমরা নতুনত্ব একটু চিন্তা ভাবনা আনলাম যে বাঁশবেড়িয়া থেকে প্যান্ডেল আনা হয়েছে। এবার নতুন চিন্তা ভাবনা থিমের উপরে করবো ঠিক করলাম। যেমন প্যান্ডেলের থিম আমাদের হচ্ছে ডুবসাগরের কল্পলোকে, মানে সাগরের নিচের যেই এটা যেভাবে হয় সেটা, হ্যাঁ হ্যাঁ একদম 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 সেটা তুলে ধরার চেষ্টা করেছি আমরা।
অতল সাগরের নিচের পরিবেশটা যেমন থাকে তাই। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম শুভঙ্কর সরকার, আমি পুজো কমিটির সদস্য।
আচ্ছা, আমরা আরও একজন কর্মকর্তার কাছে যাচ্ছি, কিছু শুনবো। আচ্ছা, বলছি দাদা যে এবার এই পুজো উপলক্ষে কোনো সামাজিক কোনো কিছু বা এরকম ধরনের কিছু চিন্তা ভাবনা করেছেন, বা এই চার দিনের মধ্যে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বস্ত্র বিতরণ আছে।
হ্যাঁ, প্রতি বছর তো আপনারা এই বস্ত্র বিতরণটা হ্যাঁ করে থাকেন জানতাম, এবারও তার ব্যতিক্রম নয় নিশ্চয়ই।
হুম,
আচ্ছা আচ্ছা, নবমী তো হবে।
নবমীতে বস্ত্র বিতরণ।
আচ্ছা,
এই তো।
ও নরনারায়ণ সেবা আছে নবমীতে।
আচ্ছা, তো এবারের যে এই যে চিন্তা ভাবনা করলেন সাগরের নিচে, মনে হচ্ছে সত্যিই একটা নিচের পরিবেশটা, সাগরের নিচের যে পরিবেশটা অনেকেই দেখেনি, তো এখানে এলে মনে হয় দর্শকদের মনে হয় কিছুটা অনুভূতি জাগতে পারে নাকি?
নিশ্চয়ই।
তো এই চিন্তা ভাবনা এলো কি করে যে এবারে এই পরিকল্পনাটা?
এইটা আমার শুভঙ্কর সরকারের মাথা থেকেই এসছে।
আচ্ছা, শুভঙ্কর মাথার থেকে এসে।
মানে আমরা পুরোটা করতে পেরেছি কিনা জানি না, চেষ্টা করেছি যে নতুন কিছু তুলে ধরার, মানে পাবলিকের যারা প্রতিবাসী, মানে কলকাতায় যেমন সারা পুজো চতুর্থী তৃতীয়া প্রথমা থেকে শুরু হয় পুজো দেখা, আমাদের হরিণঘাটায় গত বিগত তিন চার বছর ধরে দেখছি একদম প্রথমে মহালয়ার পর দিন থেকেই পুজো দেখা শুরু। তো সেই মানে যারা আসছে আর কি, যারা পুজো দেখতে পরিদর্শন করছে তাদের কথা মাথায় রেখে প্রতিবারই একঘেয়েমি একদম কাপড়ের প্যান্ডেল গম্বুজ লাগানো। তো আমরা নতুন কিছু চিন্তা ভাবনা করলাম যে থিমের উপরে করবো। শিমুলতলায় থিমের প্যান্ডেল হয় না সচরাচর, অনেক আগে একবার হয়েছিল। সেই চিন্তাধারা থেকে যে নতুনত্ব কিছু করা যায় সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। জানি না কতটুকু সম্ভব হয়েছে, তা আপনারা এবার পাবলিক বলবে, যারা দেখতে আসে দর্শনার্থীরা বলবে, আপনারা বলতে পারবেন।
হ্যাঁ, আপনার নাম পরিচয়টা একটু বলা হয়নি।
স্বপন ভৌমিক, পূজা কমিটির যুগ্ম সম্পাদক।
হ্যাঁ, আপনারা শুনলেন যে কর্মকর্তারা হ্যাঁ কি বলতে চেয়েছেন। সেই বিষয়টা হচ্ছে গিয়ে যে এনারা কিছু বলছেন না, আমরাও কিছু বলবো না। এখন সম্পূর্ণ দর্শক যারা আসবেন বা দেখবেন তাদের মূল্যায়ন বিচারে যারা করবেন, তাদের যদি আপনারা খুশি করেন বা খুশি হয় এই প্যান্ডেল দেখে, তাহলেই এনারা খুব উৎসাহ পাবেন বা আগামী দিনে অন্য চিন্তা ভাবনা করবেন। তাই সম্পূর্ণভাবে আপনাদের পরে নির্ভর করছে। আপনারা এই পুজো প্যান্ডেলে আসুন, দেখুন এবং তার মূল্যায়ন আপনারা নিজেরাই করুন এবং কর্মকর্তাদের সেই বার্তা আপনারা দিয়ে যান, যাতে আগামী বছর নতুন কিছু ভাবনা নিয়ে নতুন কিছু চিন্তায় আপনাদের মুখোমুখি হাজির করতে পারেন। আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় গৌর ঘোষ, আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি এবং দেখাবো এই প্যান্ডেলের প্রতিমা এবং সাজসজ্জা এবং সমুদ্রের নিচে কি হ্যাঁ, গভীরে কি কি থাকতে পারে, কি তার পরিবেশ, সেই পরিবেশটা আমি তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।
গাঙ্গুরিয়া অধিবাসী বৃন্দ।
রাস্তাটা বেরোতে পারলি না তো।
কি করবো বল, কি করবো বল, আমাদের হাতে যার জন্য দর্শক টানতে পারছি না আমি।
হ্যাঁ, কার এই তো বললি এখন সামনে ঢুকেন না আমার জন্য।